সাম্প্রতিককালে বিশ্বের রেকর্ড সংখ্যক ধনকুবের দুবাইমুখী হচ্ছেন। সংযুক্ত আরব আমিরাতের এর মরুভূমি শহরটিতে নেই আয়কর, আর বিলাসী জীবনযাপন এখানে অন্য যে কোনো জায়গার তুলনায় সহজ হয়। এটি এখন ধনকুবেরদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন ধরে প্রতিবেশী দেশগুলোর ধনী মানুষকে আকর্ষণ করে এসেছে। ধনীদের পুনর্বাসনে সহায়তাকারী সংস্থাগুলো বলছে, এখন ক্রমশ বেশি সংখ্যক পশ্চিমারা এ দলে যোগ দিচ্ছেন। হেনলি অ্যান্ড পার্টনার্স নামের পরামর্শক প্রতিষ্ঠানের হিসাব অনুযায়ী দু হাজার পঁচিশ সালে নয় হাজার আটশো ধনকুবের সংযুক্ত আরব আমিরাতে চলে যাবে, যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে সবচেয়ে বেশি। কঠোরভাবে নিয়ন্ত্রিত এ দেশটি ধনীদের জন্য এক আকর্ষণে পরিণত হয়েছে। রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা, অতি নিম্ন অপরাধ হার, সহজ ব্যবসা বান্ধব পরিবেশ ও বিলাসী জীবনের অফুরন্ত সুযোগ, সব মিলে দুবাই এখন ধনীদের স্বর্গ। এছাড়া ধনীদের আকর্ষণ করতে দেশটি চালু করেছে গোল্ডেন ভিসা প্রকল্প, যার মাধ্যমে ধনী বা দক্ষ বিদেশিরা দশ বছরের আবাসিক অনুমতি পান। ধনকুবেরদের পরামর্শক প্রতিষ্ঠান ক্লাইবাউন ওয়েলথ ম্যানেজমেন্টের প্রধান মাইক কোডি জানান, তার অনেক ক্লায়েন্ট মনে করেন নিজ দেশে তাদের সাফল্য এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, তাদের ওপর কর বাড়ছে, নজরদারি বাড়ছে আর সুযোগ সুবিধা কমছে। কিন্তু দুবাইয়ের সম্পদ লুকিয়ে রাখতে হয় না, বরং সেটা স্বাভাবিক। লন্ডনে আমার ক্লায়েন্টরা সম্পদ নিয়ে ফিসফিস করে কথা বলেন, দুবাইয়ে তারা মুক্তভাবে থাকতে পারে। চকচকে বিলাসী জীবনের প্রতীক হিসাবে দুবাই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের প্রিয় স্থান। এখানে রয়েছে বিশাল মল, ভেতরেই স্কি করার জায়গা, বিশ্বের সর্বোচ্চ ভবন আর বিখ্যাত পাম দ্বীপ, যা পাঁচতারা হোটেল ভরা। ধনীদের জন্য বিশ্বমানের বিলাস কেন্দ্র হিসেবে দুবাইয়ের দ্রুত উত্থান সমালোচনার মুখে পড়েছে, কারণ অতি স্বল্প মজুরির অভিবাসী শ্রমিকদের শ্রমই এ অর্থনীতির মূল ভরসা। খুব কম আমলাতান্ত্রিক জটিলতা। কোডির মতে দুবাইমুখী নতুন ধনীদের বড় অংশই তিরিশ চল্লিশ বছরের পেশাজীবী, যাদের মধ্যে আছেন টেক কোম্পানি প্রতিষ্ঠাতা, ব্যবসায়ী পরিবারের উত্তরসূরি, কনসালটেন্ট ও ফান্ড ম্যানেজাররা।
এর মধ্যে একজন বিয়াল্লিশ বছর বয়সী ব্রিটিশ ক্লাউড সফটওয়্যার কোম্পানির মালিক, যিনি পুঁজিগত লাভের উপর করের ভয়ে ইউএইতে চলে গেছেন। কঠোর কর নীতি ও উত্তরাধিকার সূত্রে সম্পদের উপর আসন্ন করের পরিবর্তনের আশঙ্কা সব মিলিয়ে ব্রিটেন এবছর রেকর্ড ষোলো হাজার পাঁচশো ধনকুবের হারাতে পারে বলে হেনলি অ্যান্ড পার্টনার্স জানিয়েছে। এবছরের সবচেয়ে আলোচিত ধনী প্রবাসী নরওয়েজিয়ান ধনকুবের জন ফ্রেডরিকসেন সরাসরি বলছেন, ব্রিটেন শেষ হয়ে গেছে, তাই আমি ইউএইতে যাচ্ছি। প্যাটকো রিয়েল এস্টেটের প্রধান ম্যাক্স ম্যাক্সওয়েল এক পডকাস্টে বলেন, আমরা সবাই এক ধরনের লাইফস্টাইলের খোঁজে আছি, যার সংজ্ঞা সবার কাছে আলাদা। তার ভাষায়, যুক্তরাষ্ট্র ছেড়ে ইউএইতে আসার পর একই অর্থে তার পরিবারে আরো ভালো জীবনমান পাচ্ছে। হেনলি অ্যান্ড পার্টনার্সের দুবাই শাখার ফিলিপ আমরান্তে বলেন, ধনীরা চান কম ঝামেলার ব্যবসা চালিয়ে যাওয়া ও সম্পদ বজায় রাখতে। ইউএই সেই বার্তাই দিচ্ছে, আমরা ব্যবসার জন্য উন্মুক্ত, চাইলেই কেনা যায় পুরো ভবন। তবে এত বিপুল ধনীর আগমন নিয়ে বিতর্ক রয়েছে। দু হাজার বাইশ সালে আর্থিক লেনদেনের স্বচ্ছতার ঘাটতির কারণে ও ইউক্রেন যুদ্ধের পর ধনী রাশিয়ানদের ঢল নামায় সংযুক্ত আরব আমিরাতে বৈশ্বিক ধূসর তালিকায় রাখা হয়। পরে মানি লন্ডারিং বিরোধী পদক্ষেপ ও কিছু অপরাধীকে প্রত্যাবর্তন করে দেশটি সেই তালিকা থেকে বেরিয়ে আসে। এখন বিশ্বের নানা প্রান্তের ধনী পরিবার ব্যবসা ও ব্যক্তিগত অফিস নিয়ে দুবাই আসছেন, যা নতুন প্রবণতা বলে জানিয়েছেন রিয়েল এস্টেট গবেষক ফয়সাল দুররানি। হেনলি অ্যান্ড পার্টনার্সের হিসাব অনুযায়ী দুবাই এখন বিশ্বের শীর্ষ দশ শহরের একটি, যেখানে ধনকুবেরদের সংখ্যা সবচেয়ে বেশি। এখানে আছেন একাশি হাজার দুইশো মিলিয়নিয়ার ও বিশ বিলিয়নিয়ার। দুরানি জানান, নিউ ইয়র্ক ও লন্ডন মিলিয়ে যত দশ মিলিয়ন ডলারের বেশি দামের বাড়ি বিক্রি হয়। গত বছর একাই দুবাইয়ে তার চেয়েও বেশি চারশো পঁয়ত্রিশটি বিক্রি হয়েছে। আপেক্ষিকভাবে সংযুক্ত আরব আমিরাতে বিলাসবহুল সম্পত্তি পশ্চিমাদের তুলনায় সস্তা। তিনি বলেন, মোনাকো ও সুইজারল্যান্ড থেকে আসা ক্রেতারা প্রায় একশো মিলিয়ন।